এটা হচ্ছে 6.5 feet by 3 feet, waterproof, fireproof, bulletproof পুরাটাই।
কি?
এটা আছে আপনার 250 কেজি ওজন।
আচ্ছা,
এই দরজাটা হচ্ছে আপনার ইংল্যান্ডের। এই যে দেখেন স্টিলের স্টিল একবারে ফ্রেশ।
বাহ,
এটা 50 বছর গ্যারান্টি আপনাকে দিচ্ছি, 50 বছর পর যেটা নেবেন সেটাই বেচতে পারবেন, কোনো সমস্যা নাই। যা যতটি চাই আপনি দিতে পারবো, সমস্যা নাই।
দিতে পারবেন।
আমার কাছে জাপান আছে, কোরিয়া আছে, আমেরিকান আছে, সবই আছে।
আচ্ছা,
ট্রান্সপোর্টে আমি সারা বাংলাদেশ মাল দিই।
তো আজকে আবারও চলে আসি আমিনা এন্টারপ্রাইজে, যেটা হচ্ছে মিরপুর ১ নম্বর চিড়িয়াখানা রোড, রাইনখোলা বাজার বলে। তো আমাদের সঙ্গে চঞ্চল ভাই আছে। চঞ্চল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার এখানে আসলে জাহাজের যে সব লোহার দরজা সবচেয়ে শক্তিশালী এবং ফায়ারপ্রুফ, ওয়াটারপ্রুফ নাকি
হ্যাঁ জি জি হ্যাঁ, waterproof, fireproof, bulletproof পুরাটাই, এবারে যে যেটা বলে।
পুরাটাই, ঠিক আছে? ওকে, তো আসলে দেখেন আজকে আপনাদেরকে খুব আনকমন কিছু ইউনিক দরজা দেখাবো, যেটা এর আগে আমরা কখনো দেখাইনি।
হ্যাঁ, এটা দেখে এটা রেটও আমি দিয়ে দিতে পারবো।
তাই?
হ্যাঁ, এই ধর এটা হলো জার্মানি।
আচ্ছা আচ্ছা, জার্মানি
হ্যাঁ, এটা জার্মানি দরজা। এটার দাম হচ্ছে হলো এটা 5 feet by 7 feet by 5 feet, double part.
5 feet 7 feet by 5 feet, double part.
হ্যাঁ, ডবল পার্ট।
আমরা একটু দেখাই দেই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ডবল পার্ট, এটা একটা পার্ট।
এই যে দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই যে দেখেন, এই যে ডবল পার্ট, এটা একটা পার্ট।
ও মাই গড, এত ওয়েট।
হ্যাঁ, এটা রইলো আপনার 250 কেজি ওজন।
এই যে ভিতরে আরেকটা পার্ট। আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে হলো ডবল পার্টের এই দরজাটা, এটা হলো জার্মানি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটাতে আমি দাম দিয়েছিল 1,50,000 টাকা।
1,50,000।
জি হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, কি 1,50,000 থেকে কমানো যাবে একটু?
অবশ্যই কমানো যাবে, আসতে হবে। খালি ওই ফোনে কথা বললে তো হবে না, কবে 1,50,000 ঠিকই। হ্যাঁ, এটা হচ্ছে আরো আপডেট আরেকটা আছে, আরো আপডেট আছে, এই যে আরেকটা আরো আছে, আরো আছে।
আরো আপডেট আছে। কি দরজা দেখেন, এটা কিন্তু গ্লাস।
হ্যাঁ, এটা গ্লাসের, এটা ফায়ারপ্রুফ সব এগুলা, হ্যাঁ ফায়ারপ্রুফ।
ভাই, এই গ্লাস কি ফায়ার প্রুফ? তাই?
আর এই হ্যাঁ bullet proof এগুলা।
আচ্ছা, বুলেট প্রুফ কিনা গ্লাস? আচ্ছা,
তারপর আরেকটা আছে জাপানি দরজা, এটা স্টিল পুরা।
ওকে, এই যে স্টিল
এটা হলো, এটার দাম হচ্ছে হলো আপনার 1,90,000 টাকা।
1,90,000।
অল চিটাগাং চ্যালেঞ্জ, যদি এক পিস দরজা এটা দিতে পারে আমি ফ্রি, সব সব ফ্রি।
ওরে ফ্রি, এক পিসও কেউ আনতে পারবে না।
যদি এরকম এক পিস আইনা দিতে পারলে 1,90,000।
ইয়াস,
হ্যাঁ, আসলে কমানো হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আসলে কমাবে।
আসলে এটা 5 feet by 7 feet, 5 feet 7 feet.
5 feet by 7 feet.
এটা হলো এই দরজা, হ্যাঁ স্টিলের স্টিল, এটা হলো ডাইরেক্ট জাপানি, ওইটা জাপান লেখা আছে মেড ইন।
Okay, তো আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, একটু সাইজ একটু ছোট নাকি?
আচ্ছা, ওই মালের মাল এই যে একটা, এটা হচ্ছে, এটা জাপান, এটা হচ্ছে হলো আপনার 6.5 feet by 3 feet,
6.5 feet by 3 feet.
3 feet. হ্যাঁ, এই দরজাটা হচ্ছে পুরো স্টিল।
Yes, দেখেন।
এটা আছে হলো আপনার 250 কেজি ওজন এই দরজাটা।
আচ্ছা, 250 কেজি ওজন একটা দরজা
হ্যাঁ, 250 কেজি ওজন। এই যে মেড ইন জাপান লেখা আছে, এই জাপানি দরজা স্টিকারও দেওয়া আছে।
লেখা আছে। ইয়েস,
হ্যাঁ, এটা পুরোটা হলো আপনার জাপানি স্টিলের স্টিল, এটার ভিতরে কোনো ই নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা ফায়ার প্রুফ ডোর। এটা হচ্ছে আপনার আমেরিকান দরজা, এই যে এটা হলো জাপানি দরজা এটা।
আমেরিকান দরজা। আচ্ছা আচ্ছা, জাপানি দরজা সব লাগানো আছে না?
হ্যাঁ, এটার ভিতরে মোটর টোটর সব লাগানো আছে। হ্যাঁ, সব লাগানো আছে।
ওকে, তুখোড় দরজা, জাহাজের দরজা আমরা দেখাচ্ছি আজকে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 60,000 টাকা। এটা ফিক্সড প্রাইস 60,000।
60,000 টাকা দাম। আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, সেটা হলো যে এই দরজা আসলে কোথায় লাগাবো আমরা?
হ্যাঁ, এগুলা লাগায় অফিস আদালতেও লাগায়, বাসা বাড়িতেও লাগায়। কেউ একটা ছোট রুম ই করছে, অফিস করছে, তারাও লাগাইতে পারবে। আবার বাসা বাড়ির দরজা আমি দেখাচ্ছি, এগুলো হলো ওই ধরনের দরজা। আচ্ছা, এগুলো হলো হ্যাঁ, এগুলো ব্যাংকের পোল্ট্রিতে এইসব দরজাই লাগায়, এগুলো লাগে, এগুলো সব আপনারই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাংকের ভোল্টেও লাগাতে পারে অনেকে। ইয়েস, মানে যে দরজা আসলে সবচেয়ে বেশি শক্তিশালী, কেউ ভাঙতে পারবে না, আগুন ধরলেও পুড়বে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই দরজাটা ছিল আপনার ইংল্যান্ডের, এই যে এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, ইংল্যান্ডের। ওকে ওকে, স্টেনলেস স্টিল।
এটা স্টিল স্টিল। এই চুমুকটা গো, হ্যাঁ, এই যে চুমুকটা দাঁড়েন, এই যে দেখেন স্টিলের স্টিল, একবারে ফ্রেশ, এক ফোঁটা দাগ নাই।
আচ্ছা, এই যে, বাহ, ফ্রেশ।
এটার দাম 70,000 টাকা, এটার দাম 70,000 টাকা, 5 ফিট 7 ফিট।
আচ্ছা, ওকে, 70,000 টাকা দাম,
এটা 250 কেজি ওজন এই দরজাটা, হ্যাঁ 250 কেজি ওজন।
250 কেজি ওজন। আচ্ছা, যারা কাঠের দরজা কিনবেন ভাবছেন, সেটা না করে আপনারা যদি জাহাজের দরজা কিনেন, এরকম লোহার দরজা এবং খুব মজবুত, bullet proof, fire proof,
আচ্ছা, এটা হলো ডবল পার্ট। আচ্ছা, এখানে কতগুলো আছে?
double part.
আরেকটা জিনিস দেখেন, এই যে এটা দেখছেন, এটা 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা হচ্ছে, সরি 2 মিলি মোটা হচ্ছে আপনার অ্যাঙ্গেলটা, এটা পুরাটাই অ্যাঙ্গেল আপনার পুরো দরজাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 মিলি মোটা অ্যাঙ্গেল।
এটা হলো 5 ফিট, এটা হলো 320 কেজি ওজন এই দরজাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 320 কেজি ওজন।
এটার দাম দিয়েছি আমি 60,000 টাকা, 60,000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60,000 টাকা দাম।
এটা এগুলো আপনার যত বছর গ্যারান্টি চাই তত বছরই গ্যারান্টি।
বাহ, দেখেন। আচ্ছা, কেউ আসলে এসে দেখে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা রেডি নিয়ে যাবেন। হ্যাঁ, আরো কম দামি দরজা আছে আমার কাছে, আমি আপনাকে দেখাচ্ছি।
যদি ওকে,
যেরকম রুমের দরজা লাগাবেন, এই যে এটা 3.5 ফিটের দরজা, এটা হলো 22,000 টাকা পিস।
আচ্ছা, হুম হুম হুম,
এইটা 3.5 ফিট। আবার 3 ফিট আছে, এটার ভিতরে 3 ফিটই আছে আমার কাছে। এই যে সামনে আছে 3 ফিটই, এই 3 ফিটই আছে, ওগুলো হলো আপনার 19,000 টাকা পিস।
হ্যাঁ, সামনে 3 ফিটই আছে, 19,000 টাকা পিস।
হ্যাঁ, 19,000 টাকা। আগের ভিডিওতে 19,000 দাম, এখন 19,000 টাকা।
আচ্ছা, দেখেন এই সাইজের দরজা, একটা কাঠের দরজা কিনতে গেলে কিন্তু এরকম লেগে যায় না, কিন্তু সেই এই কাঠের দরজা না কিনে এই দরজা কেন কিনবে বলেন?
আচ্ছা, হ্যাঁ, আপনার এই দরজার ভিতরে কাঠের দরজা তো আজকে লাগাইলেন 6 মাস পরে ফাঁক হয়ে যাবো, ব্যাক হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আপনি 50,000 টাকা লাগান, ওই যে সিজনিং করছে, এন করছে, তেন করছে, যতই লাগান, কিন্তু মূল কথাটা হচ্ছে আপনার ওইটা ফাইডা গেলে লাগা, ওটা রঙও করা যায় না, আগের পুরো ওইটা তো আছেই।
হ্যাঁ, আবার গুণে ধারা সমস্যা তো আছেই।
এটা 50 বছর গ্যারান্টি আপনাকে দিচ্ছি, 50 বছর পর যেটা দেন সেইটাই বেচতে পারবেন, কোনো সমস্যা নাই, লস নাই আপনার।
50 বছরের গ্যারান্টি,
50 বছর, হ্যাঁ, যতদিন গ্যারান্টি ততদিন গ্যারান্টি।
100 বছর দিবেন।
হ্যাঁ, আপনার যত বছর আমি বাচ্চা আছি এত বছর দিব, মানুষ বাঁচেনি অনেক বেশি দিন।
তাই তো, তাই তো, ইয়েস, ওকে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, এদিকে আসেন, আরেকটা জাপানি দরজা দেখাই।
ওকে,
এটা 3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ, এটার দাম 80,000 টাকা। এটার একটা জিনিস দেখাই আপনাকে, দেখেন, এই যে দেখেন,
আর দেখেন দেখেন, ওরে সেই সিস্টেম দেখি,
এটা হলো আপনার মশা ঢুকবে না, এটা হলো আপনার জাপানি, বুঝছেন?
বাহ। আচ্ছা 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 আচ্ছা, মসকিটো নেট সহ নাকি?
এটা হচ্ছে হলো আপনার জাপানি, এটা হ্যাঁ নেট সহ, এটা 80,000 টাকা দাম।
আচ্ছা, 80,000 টাকা দাম।
হ্যাঁ, 80,000 টাকা দাম, এই একটা দরজার দাম 80,000 টাকা, বুঝছেন? এটা মেড ইন জাপান লেখা আছে, এটা জাপানি দরজা, জাপান লেখা আছে।
দারুন দারুন।
ওকে, দাম তো একটু কমবে নাকি?
বুঝছেন? সব ডোর ক্লোজার সব পুরো লাগানো আছে। হ্যাঁ, আসলে কমাবো, সমস্যা নাই। আর এটা হলো 250 কেজি ওজন, 250 কেজি ওজন।
আচ্ছা, 250 কেজি ওজন।
আচ্ছা, তারপরে এই যে এটা হচ্ছে আপনার জাপানি, জাপানি, এটার দাম হলো 15,000 টাকা, 2.5 ফিট 7 ফিট, এটা 15,000 টাকা।
ওকে, জাপানের একটা দরজা, জাপানি ল্যাঙ্গুয়েজ লেখা, 15,000 টাকা, 2.5 ফিট 7 ফিট। কেউ চাইলে বারান্দার দরজা, রুমের দরজা অথবা ওয়াশরুমের দরজা হিসেবে ব্যবহার করতে পারে।
এটা 2.5 ফিট 7 ফিট 15,000 টাকা।
আচ্ছা,
এটারই 3 ফিট 7 ফিট 18,000 টাকা।
ওকে, আচ্ছা,
এটারই 3 ফিট 7 ফিট 18,000 টাকা। আচ্ছা, তারপরে এই যে একটা দরজা আছে 3 ফিট 7 ফিট, হ্যাঁ, এটা হলো আপনার 18,000 টাকা, 18,000 টাকা, এটা জাপানি।
3 ফিট 7 ফিট 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, ইয়েস।
আচ্ছা, আসেন টয়লেটেরটা দেখাচ্ছি।
হ্যাঁ, টয়লেটের দরজা 12,000।
এই যে টয়লেটের দরজা, হ্যাঁ, এটা 12,000 টাকা। এটা হলো 2.5 ফিট 7 ফিট 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস।
এর ভিতরে আরো 2.5 ফিট 7 ফিটের দরজা আরো আছে।
অনেক নতুন নতুন দরজা আসছে, আমরা আগে এগুলো দেখি নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই যে ওই একবার জাহাজের যেটা জাপানি জাহাজের মাল, এগুলো সম্পূর্ণ এই না আমার কাছে স্টক আছে, অসুবিধা নেই, যত পিস চাই দিতে পারবো, সমস্যা নাই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই জাহাজ কেনা আছে আপনার না?
হ্যাঁ আছে, জাহাজ কিনা আছে, পুরো কমপ্লিট আছে, সমস্যা নাই। আপনার যত পিস লাগবে আমি দিতে পারবো, সমস্যা নাই। এইগুলো আছে আমার কাছে, আমার কাছে এই দরজা আছে সব স্টিলের স্টিল, বুঝছেন?
আচ্ছা, ইয়েস, ওকে ওকে। দেখেন এই একদম পুরো কিন্তু এখানে স্টক করা আছে, দেখেন অনেক দরজা।
হ্যাঁ, যে যতটি চাই দিতে পারবো, সমস্যা নাই।
দিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, তারপরে আবার জাপানি মাল, আবার এখানেও কত কিছু দরজা আছে, এগুলা দেখানো তো সম্ভব না, অনেক ধরনের মাল আছে এখানে।
আচ্ছা, এখানে অনেকগুলো আছে। হ্যাঁ হ্যাঁ
এই যে যেরকম এটা মোটা, এটা 120 কেজি ওজন, এটা 17,500 টাকা, ওটা 17,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 17,500 টাকা। ভিতরে আসলে অনেক দরজা আছে, সব দেখানো কঠিন।
অনেক এইগুলা আবার এই যে একটা আছে ইংল্যান্ডের দরজা, এটা 15,500 টাকা, 3 ফিট বাই 6.5 ফিট, এটা 3 ফিট বাই 6.5, 15,500 টাকা।
আচ্ছা, ইংল্যান্ডের 15,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস। ভাই এগুলো যদি আসলে ওজনেও যদি নেয় তাও তো আমার মনে হয় যে অনেক ওজন।
হ্যাঁ, এইগুলা ওইভাবেই। আপনার আরেকটা দরজা দেখেন, এই যে এটা 17,000 টাকা, এটা 3 ফিট 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, 17,000 টাকা। এটাও চুম্বক, চুম্বক ধরে,
হ্যাঁ, এটা চুম্বক, এটা হচ্ছে আপনার এই কোরিয়ান দরজা, এটা কোরিয়ান লেখা আছে, মেড ইন কোরিয়া লেখা আছে, কোরিয়ানটা কোরিয়া লেখা আছে।
কোরিয়ান দরজা। আচ্ছা আচ্ছা, ইয়েস,
আচ্ছা, হ্যাঁ, আবার এই যে এগুলো সব হলো জাপান, কোরিয়া, আমেরিকা সবই আছে আমার কাছে।
চমৎকার, সবই আছে।
জাপানও আছে, কোরিয়া আছে, আমেরিকান আছে, সবই আছে।
আচ্ছা দেখেন কত দরজা মানে স্টক করা আছে, দেখেন আসবেন দরজা দেখবেন।
হ্যাঁ,
আপনারা যারা বিল্ডিং করছেন, এক বিল্ডিং এর সব দরজা লাগবে, নিতে পারবেন।
এই সব দিতে পারবো, অসুবিধা নেই আল্লাহর রহমতে।
ইয়েস, সমস্যা নাই।
দিতে পারে দিতে। আবার আমার পিছনে ডবল পার্টের আরো কম দামিও আছে, অনেক দরজা আছে, ভিতরে আছে,
আরো আছে না? এই যে দেখেন ডাবল পার্টের কতগুলো দরজা এখানে।
এখানে আছে, ভিতরে আছে, ভিতরে আছে দরজা, গোডাউনও দরজা আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এই যে এখানেও ডবল পার্ট আছে
আচ্ছা, তো যারা দরজা নিতে চান, আমি একটু সবাইরে বলি, যারা দরজা নিতে চান, আজকে আমরা এত পরিমাণ দরজা, আসলে এই দরজাগুলো কিন্তু অনেক ওয়েট, এই একটা দরজা সরিয়ে আর একটা দেখানো কঠিন।
হ্যাঁ, অনেক অনেক, এক একটা দরজা সর্বনিম্ন 100 কেজি ওজন, আর যেগুলো যে 2.5 ফিট ওগুলো 70 কেজি, এর নিচে নাই।
সেটাই 70 কেজি।
আর এগুলো সব হলো স্টিলের স্টিল ফায়ার প্রুফ ডোর, এগুলা Fire proof, bullet proof সব পুরো।
আচ্ছা, fire proof.
এটা জাহাজের দরজা মানে ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ ছাড়া কোনো
আচ্ছা আচ্ছা, ইয়েস। তো এইসব দরজা চাইলে অনেকে আসলে ব্যাংকের ভোল্টে লাগাতে পারে, ফ্ল্যাটে লাগাতে পারে, দরজা, এই যে বড় বড় দরজা মেইন ডোর হিসেবে এগুলো ইউজ করতে পারেন।
যত
যারা ডুপ্লেক্স বাড়ি করেছেন তারা এই ধরনের দরজাগুলো ব্যবহার করতে পারেন।
আমার কাছ থেকে ঢাকার ভিতরে কিন্তু আমি একাই বিক্রি করি আল্লাহর রহমতে।
কাঠের দরজা না নিয়ে এগুলো ইউজ করতে পারেন। আচ্ছা আচ্ছা,
আছে যেগুলা যারা আছে সব জায়গায় দেখে আমার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার জাহাজের দরজা সব জায়গায় দেখে লাস্টে আমার কাছে আসবেন। এক নম্বর কোয়ালিটির মাল কিনলে আমি কিনি, আর কেউ কিনে না।
ও
ওই গর্দা মর্দা মাল আমি বেচিও না, কিনিও না। আমার কাছে আসতে হবে, ভালো মাল নেবেন আমার কাছে আসবেন। ওই ফোন দিবেন ভাই 8,000 5,000 6,000 টাকা দরজা, আমরা ফোন দিন না, জীবনও না।
আচ্ছা আচ্ছা, সেটাই, এত সস্তা জিনিস না হয় না।
এগুলা না, এগুলা ওই যে আপনার চিটাগং মিটাং যায় ওদেরকে কিনবেন, অসুবিধা নেই গা। ওরা বেচে সব ধরনের বেচে, কিন্তু আমি এক নম্বর কোয়ালিটির। আমার একটা দরজার ভিতরে স্কেচ নাই, দাগ নাই, পুরা এক নম্বর কোয়ালিটির ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ।
ফ্রেশ দিবেন, ফ্রেশ টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
মাল দেখা বুঝা ই করে নেবেন, বাইবা চিন্তা নেবেন।
ওকে। কেউ যদি না এসে ট্রান্সপোর্টে নিতে চায়?
হ্যাঁ, ট্রান্সপোর্টে আমি সারা বাংলাদেশ মাল দিই, সারা বাংলাদেশ আমার মাল যায়।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ। ওকে ওকে,
আপনার সারা বাংলাদেশে খালি প্রত্যেক দরজায় 5,000 টাকা ডাউন পেমেন্ট দিব, আমি বালপাড়ের কন্ডিশন করে দেবো, টাকাটা ছাড়া নিবে মাল।
আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা সরাসরি আসবে সেক্ষেত্রে কিভাবে আসবে, কোথায় আসবে?
মিরপুর 1 নাম্বার চিড়িয়াখানা রোড, রাইনখোলা বাজার, লাস্ট ফার্মাসির সামনে। ওই যে লাস্ট ফার্মাসি দেখা যাচ্ছে, ওই যে last pharmacy, basic bank, Islamia bank,
আচ্ছা, ওকে, লাস্ট ফার্মেসি, হ্যাঁ, এই যে লাস্ট pharmacy, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একদম সেটার উল্টা পাশে।
এটার উল্টা পাশে এটা আর কি, বুঝছেন?
ওকে, ইয়াস। তো যারা আসবেন রাইনখোলা বাজার, মিরপুর 1, রাইনখোলা বাজার, চিড়িয়াখানা রোড।
জি, মিরপুর 1 নাম্বার চিড়িয়াখানা রোড, রাইনখোলা বাজার।
ওকে, সহজে চলে আসবেন, অবশ্যই ফোন করবেন, নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, স্ক্রিনে, এই নাম্বারে ফোন করে কথা বলে আসবেন। যারা নিতে চান দরজা, জাহাজের দরজা যারা ঘরে বাড়িতে বাসায় লাগাতে চান তারা নিতে পারবেন। ওকে, তো আজকে পর্যন্ত এই চঞ্চল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।